শাহজাহান ভাই, নতুন নতুন গাড়ি দিয়ে নাকি একদম ভরে ফেলছেন ভাই।
যে নতুন নতুন গাড়িতে একদম ভরে ফেলছি। বাংলাদেশে প্রত্যেক বছর বছর নতুন নতুন আনকমন মডেল চলে আসছে, আর সেই মডেলগুলো একমাত্র ডালি মোটরস আগে পাবলিশ করে, তারপর অন্যান্য শোরুমওয়ালা পাবলিশ করে।
হুম
এ হচ্ছে আমাদের এমডিএম।
আচ্ছা, M D M
এমডিএম এর পূর্ণ হচ্ছে মেসার্স ডালি মোটরস। এটা হচ্ছে আমার নিজের নামে নিয়ে আসছি এই গাড়িটা এমডিএম।
Messrs Dhali motors M D M.
এই এমডিএম গাড়িটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন নগদ গলা কাটবে, গলাটা হচ্ছে সবচেয়ে সফট, একদম জেনুইন গলা, এই গলা কখনোই ভাঙবে না।
আচ্ছা,
তারপর হচ্ছে চারিপাল্লার ডিজাইনটা দেখেন, অত্যন্ত সৌন্দর্য একটা ডিজাইন, মাধুর্য। কোনো আপনার ডিজাইন হচ্ছে যে জালি জালি কাটিং করা মাল, জালি কাটিং এর মাল, এই সেই এমডিএম। এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এরপর হচ্ছে যদি এটা যদি সিট ছাড়া নেন, মাঝখান সিট ছাড়া, তাহলে পড়বে দেড় লক্ষ টাকা।
হুম
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে king star, king king star মানে কিং রাজ, রাজা স্টার।
king star,
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে কেরিয়ার সিস্টেম, উপর হচ্ছে আপনার স্টিল ছাদ।
চমৎকার দেখেন,
এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
স্টিল ছাদ, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, পাঁচ ব্যাটারি। এটা হচ্ছে আপনার স্কুল, বাচ্চাদের স্কুল ভ্যান, বাচ্চাদের স্কুল ভ্যান।
স্কুল ভ্যান,
এই সেই স্কুল ভ্যান, এই স্কুল ভ্যানটা হচ্ছে দেখেন কত বড়, অনেক লং, অনেক ডিস্টেন্স।
ওয়াও, বিশাল সাইজ কিন্তু, বিশাল।
এই গাড়িগুলো অনেকেই আছে আমাদের কাছে চায়, কিন্তু আমরা দিতে পারি না, কারণ রেডি থাকে না, তার জন্য গাড়িগুলো দিতে পারি না।
হুম হুম
এটাও মেসার্স ডালি মোটরসের নিজস্ব প্রোডাক্ট, মেসার্স ডালি মোটরসের।
হুম
এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন, পিছনে দেখেন, এই যে পিছনে যাত্রী বহন করতে পারবে, মালও নিতে পারবে, দুটোটাই নিতে পারবে, যার যেটা ইচ্ছুক, বাচ্চাদের বসতে পারবে।
বিশাল সাইজ কিন্তু ভিতরে,
হ্যাঁ, এটা রেট হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সবচেয়ে কম প্রাইজের গাড়ি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
তারপর হচ্ছে আমাদের এই যে এসি কাটিং এর মাল, অরিজিনাল স্টার ডয়ডো, এই সেই অরিজিনাল স্টার ডয়ডো, সাপ একদম অরিজিনাল গাড়ি স্টার ডয়ডো।
হুম
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা হচ্ছে ফোল্ডিং, এই যে এই সেই ফোল্ডিং, এটা হচ্ছে ফোল্ডিং করতে পারবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা স্টার ডয়ডো।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দেখেন গাড়ি কি মডেল। হুম হুম অনেকেই হলো এইদিকে যদি থাকে সেক্ষেত্রে বসতে চায় না গাড়িতে।
প্রত্যেকটা জায়গায় জায়গায় স্টার ডোডো লেখা, স্টার ডোডো। এই সাপটা দেখেন অত অনেক সুন্দর, ফুটে স্টার ডোডো সব জায়গায়।
হুম হুম একদম খোদাই করে লেখা আছে।
এটা হচ্ছে ফোল্ডিং সবচেয়ে বড়।
হুম
তারপর হচ্ছে আমাদের একটা গাড়ি দেখো, গ্রাম্য বাংলা, এই সেই গ্রাম্য বাংলা, এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন গ্রাম্য বাংলা, এক লক্ষ তিরিশ হাজার টাকায় এই গাড়িটা, এই গাড়িটা মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
গ্রাম্য বাংলা, এক লক্ষ তিরিশ হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা গাড়ি, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তারপর হচ্ছে এখানে দেখাবো একটা স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, সবচেয়ে সৌন্দর্য।
সান্ডি বিয়াল্লিশ সাইজ,
এই যে দেখতেই পাচ্ছেন সব জায়গায় স্যান্ডি লেখা, এই যে এখানে স্যান্ডি লেখা, প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা। এটা হচ্ছে স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চমৎকার গাড়ি দেখেন, চমৎকার গাড়ি কিন্তু এটা।
চমৎকার একটা গাড়ি, ডেলিভারি চার্জ ফ্রি, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখো মডার্ন টাস্ট, হ্যাঁ টাস্ট গ্রুপের গাড়ি মডার্ন টাস্ট, এটাও নগদ সগদ জামার খেলবে, এই দেখতে পাচ্ছেন নগদ সগদ জামার খেলবে।
মডার্ন টাচ,
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। স্যান্ডি ছত্রিশ সাইজ, এটা সাইজ সাইজটা একটু ছোট, এই স্যান্ডি ছত্রিশ সাইজ, এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই গাড়ি পেয়ে যাবেন ডালি মোটরসে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, স্যান্ডি ছত্রিশ সাইজ।
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে ইন পাওয়ার, এই যে ইন পাওয়ার, এইসব গাড়িটা হচ্ছে এই যে এই মডেলের যত গাড়ি আছে এই মডেলের, হ্যাঁ শুয়ে থাকতে পারবেন এই গাড়িটাতে।
চমৎকার সব গাড়ির কালেকশন দেখাবো আজকে আমরা। ইন ইন পাওয়ার, চাইলে কিন্তু আপনি একদম শুয়ে থাকতে পারবেন এটার উপরে।
হ্যাঁ, এটা শোয়ার সিস্টেম আছে ইন পাওয়ার, এটা হচ্ছে নয় সিটের গাড়ি।
চমৎকার একটা গাড়ি দেখেন।
এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম, দুই লাখ চল্লিশ হাজার টাকা। ওকে,
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে কাভার ভ্যান, কাভার ভ্যান।
কাভার ভ্যান দেখেন, হ্যাঁ
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় কন্টেনারের মতন, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা, একদম কন্টেইনারের মতো, উপরে কিন্তু মালামাল বহন করতে পারবেন।
এই দেখতে পাচ্ছেন এক লক্ষ সত্তর হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন।
সত্তর হাজার টাকা।
এটা হচ্ছে ডাইনামিক, সামনে পিছে বাম্পার কমপ্লিট।
এমডি ডাইনামিক এটা। হুম
এই গাড়িটা হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
হুম এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আমাদের গাড়ি আছে আর একটা হচ্ছে পরাগ হাফসাদ, বিভার ট্র্যাক হাফসাদ পরাগ।
পরাগ হাফ সাত,
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
এক লক্ষ দশ হাজার টাকা। এটা কিন্তু হাফ ছাদের।
হ্যাঁ, হাফ সাদের পরাগ এক লক্ষ দশ হাজার টাকা।
ভিতরে কিন্তু অনেক গাড়ি ভাই, বাইরেই তো দেখলাম অনেকক্ষণ, ভিতরে তো অনেক গাড়ি আরো।
তারপর হচ্ছে এটা হচ্ছে স্টার ডয়ডো, এই যে এটা হচ্ছে স্টার ডয়ডো বড় চাকা।
স্টার ডয়ডো কোনটা আবার?
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
বড় চাকা এটা, এক লক্ষ সত্তর হাজার টাকা,
এখনো পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির কোনো শেষ নাই।
হুম,
তারপরে এখানে একটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো ইজি বাইক, পাঁচ ব্যাটারি নয় সিট।
এক একটা একটা করে দেখাইতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবো।
হ্যাঁ, পাঁচ ব্যাটারি নয় সিট, পাঁচ ব্যাটারি।
হুম,
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ দুই লক্ষ দশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায় ইজি বাইক পাঁচ ব্যাটারি গাড়ি পেয়ে যাবেন।
দুই লাখ দশ হাজার টাকা। ওকে,
চমৎকার একটা গাড়ি, বাম্পার চার বল্লা করা, দুই লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে ফোল্ডিং স্যান্ডি। এটা ফোল্ডিং, একটু আগে মিশুক ফোল্ডিং দেখছেন, এটা হচ্ছে স্যান্ডি ফোল্ডিং।
ফোল্ডিং করা,
এই যে মুভিং করা যায়, এই গাড়িটা হচ্ছে মুভিং করা যায় ফোল্ডিং গাড়ি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
স্যান্ডি ফোল্ডিং, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
সবচেয়ে বড় সবচেয়ে স্ট্রং গাড়ি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। এটা একমাত্র ডালি মোটরসে পেয়ে যাবেন আজকের।
ওকে ওকে, সামনে আরেকটা গাড়ি দেখতেছি বিশাল সাইজের।
হ্যাঁ, আমরা এইটা পরে ভিডিওতে দিচ্ছি। আজকে দেখতেই পাচ্ছেন পুরো সবগুলো গাড়ি একসাথে দেখালে অনেকে এসে দেখতে পারে না।
হুম হুম,
আমাদের এখানে পর্যাপ্ত গাড়ি আছে, শুধু আমরা সিরিয়াল বাই সিরিয়াল দেখা দিই। আপনাদের যেই মডেল পছন্দ স্ক্রিনশট দিবেন, আমরা গাড়ি আবার আপনাদের হাতে লাগালে ভিডিও দিয়ে দেবো। হ্যাঁ, এটা হচ্ছে এই পর্যন্ত আজকের ভিডিওটা।
আচ্ছা।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।